আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ঈদের দিন। ব্যস্ততার কারণে একটু লেট হয়ে গেল ভিডিও দেওয়ার জন্য। তো এখানে আমি গরুর মাংস রান্না করতেছি, আর এখানে রোস্ট করব, তো এর জন্য বা হালকা করে ভেজে নিচ্ছি। তো রোস্টের মশলাটা এখন আমি ভালোভাবে কষিয়ে তারপর রোস্টটা রান্না করব। আর আজকে যেহেতু ঈদ, কেক বাসায় সবাই ভালো মন্দ রান্না করছেন। আর এখানে হচ্ছে আমি পোলাওটা রান্না বসিয়ে দিয়েছি। তো সবাই কি কি রান্না করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমার মাংসটা হয়ে গেছে, তো এখন আমি মাংসটা ঢেকে দিব চুলাটা অফ করে। আমার পোলাওটাও রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে সবাই জানাবেন, আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে ফাইনাল লুক সবাইকে দেখাচ্ছি, সবাই কমেন্টস করে জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে। আর আপনারা কে কে বাসায় কি কি রান্না করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেহেতু আজকে ঈদ, সবাই বাসায় ভালো মন্দ রান্না করছেন। তো আমিও একটু চলে আসলাম আপনাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করার জন্য। ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।